সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহা এই সূরাটি যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ছিলেন, এই সূরাতুল ফাতিহা সেই সময় নবীর উপর নাজিল হয়েছেন। এই জন্য সূরাতুল ফাতিহা মাক্কিয়া, আয়াতুহা সাবআ আয়াতিন। এই সূরাতুল ফাতিহার মধ্যে 60টি আয়াত রয়েছে। এই সূরাতুল ফাতিহা মুমিনদের জন্য দোয়া, মুমিনদের জন্য রহমত। এই সূরাতুল ফাতিহা মুমিনদের জন্য শিফা। আমরা যখন নামাজে দাঁড়িয়ে যাই, আমরা সুন্দর করে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। কত সুন্দর করে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আলামিন, যিনি সমস্ত জগৎকে সৃষ্টি করেছেন, যিনি আসমান সৃষ্টি করেছেন, যিনি জমিন সৃষ্টি করেছেন, যিনি চন্দ্র সৃষ্টি করেছেন, যিনি তারকা সৃষ্টি করেছেন, আসমান জমিনের মালিক, সেই মালিকের প্রশংসা করছি। আর রহমান, যিনি দয়ালু, আর রহিম, যিনি দয়াময়। আল্লাহ পাক রব্বুল আলামিন এত রহমান, এত দয়াময়। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াময় না হতেন, দয়ালু না হতেন, তাহলে পৃথিবীর মধ্যে কোনো নাফরমান, বেঈমান, কাফের বাঁচতে পারতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে খাওয়াচ্ছেন, কাফেরদেরকেও খাওয়াচ্ছেন, মুসলমানদেরকেও খাওয়াচ্ছেন, কাফেরদের খাওয়াচ্ছেন, কারণ আল্লাহ হচ্ছে রহমান রহিম। মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিনের মালিক। ওই কিয়ামতের দিন সন্তান পিতাকে চিনবে না, পিতা সন্তানকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না। সেই কিয়ামতের দিনের মালিক ইয়াকা না'বুদু, আমরা তারই ইবাদত করি। আমরা ইবাদত করি কার? আল্লাহ পাকের। আমরা নামাজ পড়ি কার? আল্লাহ তাআলার জন্য। রোজা রাখি কার জন্য? আল্লাহ তাআলার জন্য। হজ করি আল্লাহর জন্য, রোজা রাখি আল্লাহর জন্য, আমরা ইবাদত করি আল্লাহর জন্য। ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা সাহায্য চাই আল্লাহ তাআলার জন্য। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, আমাদেরকে সেই পথে চলাও, সরল সৎ পথে, যেই পথে সাহাবাইন, সাহাবা আজমাইন, তাবিঈন, ইমাম মুস্তাহজিন, সালবি সালিহিন, খোলাফায়ে রাশিদিন, বুজুর্গানে দিন, যেই পথ হচ্ছে জান্নাতের পথ, সেই পথে আমাদেরকে চলাও। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সরল পথে পড়াও। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, যেই পথে জান্নাতে গিয়েছেন সাহাবারা, তাবিঈন, আইমা মুস্তাহজিন, সালবি সালিহিন, সেই পথে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সেই পথে চলাইও না যেই পথে পথভ্রষ্ট আবু জেহেল, উতবা, সাইবাদের পথে, যেই পথে জাহান্নামের পথ, যেই পথে রক্ষা নাই জাহান্নাম ছাড়া, সেই পথে আমাদেরকে চলাইয়েন না। কত সুন্দর নামাজের মধ্যে করে আমরা দোয়া করি। এই জন্য সূরা ফাতিহাকে সূরাতুল শিফা বলা হয়েছে, রহমতের সূরা বলে বলা হয়েছে। এই জন্য সূরাতুল ফাতিহাকে কোরআনুল কারীমের শুরুতে আল্লাহ পাক নাজিল করে দিয়েছে।